বেবি রকার যে একটা বাবা মার জন্য কতটা পরিমাণে ব্লেসিং, এটা শুধুমাত্র একটা বাবা মাই জানে যারা বিশেষ করে হচ্ছে একা হাতে বাচ্চা পালে। আর এইরকম একটা আপডেটেড প্রিমিয়াম কোয়ালিটির বেবি রকার যারা খুঁজছেন, আজকে ভিডিওটা আপনার জন্য, যেখানে হচ্ছে আপনারা 5টা ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন একটা রকারে।
তার আগে বলেন আপু, অ্যাডভান্স লাগবে অর্ডার করতে?
কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, তার উপরে হচ্ছে ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব। আমাদের অনেক ফেক পেজ আছে, আপনারা দেখে শুনে বুঝে অরিজিনাল Nuha Baby Collection order করবেন।
এই রকারে কি কি ফ্যাসিলিটিস পাবে সেটা বলেন।
আচ্ছা, ফার্স্টে ভাইয়া লুকিংটা দেখেন, এইটার লুকিংটা এত প্রিমিয়াম, আমি উঠাতে পারবো, এটা অনেক ওয়েট। এর আগেরটা কিন্তু আমি মানে একবার উঠায় ফেলছি, খুবই হালকা পাতলা ছিল, বাট এইটা ভীষণ পরিমাণে ওয়েট।
আচ্ছা আচ্ছা, ভারী মনে হচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আর আমি যদি এটা বডিটা দেখি, এই যে দেখেন এখানে যে আমাদের ফাইবারের বডি দেওয়া আছে, এবার বডিটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ অনেক স্ট্রং।
স্ট্রং আর কি।
ইভেন এখানে যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করা হয়েছে, যে দেখেন ভাইয়া এখানে যে কাপড়গুলো ইউজ করা হয়েছে, এগুলো খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি মানে আপনার অনেক দিন যাবত ইউজ করতে পারবেন।
আচ্ছা,
একটা রকার দিয়ে হচ্ছে 5-6টা বাচ্চা পালতে পারবেন, এরকম একটা অবস্থা।
কি বলেন আপু?
আর এটার মধ্যে সবথেকে একটা বিশেষত্ব ব্যাপার হচ্ছে, এটার মধ্যে কিন্তু আমাদের এবার মশারি চলে আসে, যেটা হচ্ছে আমাদের আগে, হ্যাঁ যেটা হচ্ছে আমাদের আগে ছিল না।
আচ্ছা, মশারি সিস্টেম আছে।
সো আমি হচ্ছে একটু দেখাই ডিটেইলে, এই কালারটা দেখে, এটা খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে।
ওকে ওকে
ম্যাটেরিয়ালটা হচ্ছে ওয়াশেবল ম্যাটেরিয়াল, চাইলে কিন্তু আপনারা এটাকে ওয়াশ করতে পারবেন। এখানে খুব সুন্দর করে সিট করে দেওয়া আছে, এই সিট, হ্যাঁ সিট বেল্ট দেওয়া আছে, এখানে বাকল করে দেওয়া আছে, বাবুকে হচ্ছে সুন্দর মতো করে সেট করে ফেলতে পারবেন।
ওকে, সিট বেল্ট আছে,
এন্ড এইখানটা খুব সুন্দর করে কিন্তু খেলনা দেওয়া আছে, যে যখন হচ্ছে বাবু এখানে বসে থাকবে খেলাগুলো দিয়ে খেলাধুলা করতে পারবে। এখন এই যে সামনে জিনিসটা, এটা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে। দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু খেলনা দেওয়া আছে, এট the same time এখানে পিয়ানো দেওয়া আছে, দেখেন
পিয়ানো আছে, অসাধারণ।
মানে বাবুরা যখন হচ্ছে এখানে বসে থাকবে, সে যদি ইন্টারেস্টিং কিছু না পায় সে কেন বসে থাকবে? সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
রাইট।
আরেকটা ব্যাপার হচ্ছে এই পুরো সাইডটা কিন্তু হচ্ছে খোলা যায়, এটা খোলার পর কিন্তু এটা ডাইনিং টেবিল হয়ে যাবে, ঠিক আছে, খাওয়া দাওয়া করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা খেলবে সাথে খাবেও।
এটা এই উপরের পাটটা সম্পূর্ণ খুলে ফেলে কিন্তু এটা পুরোটা আপনার ডাইনিং টেবিলে পরিণত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি দেখাবো এটা আরেকটা বিষয় যে দেখেন এখানে কিন্তু চার কোনা চারটা চাকা দেওয়া আছে।
চাকা দেওয়া আছে, রাইট।
আপনারা যদি চান যে এটাকে বাউন্স করবেন, বাউন্স করলে হচ্ছে যে নর্মালি, হ্যাঁ নর্মালি হচ্ছে বাবুকে রেখে দেবেন, এটা এইভাবে অটোমেটিক্যালি বাউন্স করবে।
এখন নরমালি এত অবস্থা আছে।
কিন্তু যখন আপনারা মনে করবেন যে না আমি হচ্ছে চাকা দিয়ে এক রুম থেকে আরেক রুমে এটাকে নিয়ে যাবো, যেহেতু অনেক ভারী এন্ড এখানে হচ্ছে হ্যান্ডেল দেওয়া আছে, সো চাকার মাধ্যমে হ্যাঁ বাইরে কোথাও বের, তখন হচ্ছে যে ভাই কাছে এনে দেখেন, এই যে দেখেন এইখান থেকে জাস্ট হচ্ছে এইটাকে এরকম ভাবে করে দিবেন, ব্যাস।
ওকে ওকে, বা বাইরে কোথাও গেলে নিয়ে যাওয়া যাবে।
এটা হচ্ছে হ্যাঁ চাকা সিস্টেম, হ্যাঁ লক করা যাবে, এটাকে স্টেবল করে রাখা যাবে।
আচ্ছা, চাকা সিস্টেম, যেহেতু চাকা তো লক করা যাবে, তাই তো?
যে দেখেন এখানে হচ্ছে সিস্টেম করে দেওয়া আছে, চাইলে কিন্তু এটাকে আপনারা স্টেবল করে রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
আর এই যে এখানটা হচ্ছে গিয়ে পুরোটা কিন্তু খোলা যাবে। কেউ যদি মনে করেন যে এই ছাউনিটা আমার দরকার নেই, এখানে আমাদের জিপার করে দেওয়া আছে, এটা পুরোটা খুলে ফেলতে পারবেন, এখানে আমাদের হ্যান্ডেল করে দেওয়া আছে, মানে এইটা হ্যাঁ এটা পাটে পাটে ওয়াশ করা যাবে, ইভেন পুরোটা পাটে পাটে খোলা যাবে।
আর পাটে পাটে ওয়াশ করা তো যাবে।
একটা বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমি যদি বক্সটা একটু দেখাই, যে দেখেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা, এটা হচ্ছে গিয়ে এই যে এখানে লেখা আছে, হ্যাঁ এটা মিনিও, এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন মিনিও ব্র্যান্ডের, আপনারা দেখে বুঝে নেবেন।
দেখেন এটা এটা কোন ব্র্যান্ডের আপু? মিনিও, মিনিও ব্র্যান্ডের 5 in 1। আচ্ছা, চমৎকার।
হ্যাঁ আর এই যে মশারিটা দেওয়া আছে, এখন তো মশার উপদ্রব অনেক বেশি, এটা আমরা সবাই জানি।
রাইট।
তো বাচ্চাদেরকে মশা থেকে মানে সেভ করার জন্য কিন্তু এই মশারিটা অনেক বেশি কাজে লাগবে। আর এই মশারিটা কিন্তু সম্পূর্ণ এভাবে খোলা যায়, আপনার চাইলে কিন্তু এটাকে ওয়াশ করতে পারবেন এভাবে খুলে।
আচ্ছা, দুটো তো একই জিনিস, তাই না আপু?
হ্যাঁ দুইটা সেমই জিনিস, দুইটার মধ্যে মশারি পাবেন। একটা আমরা মশারি ছাড়া হচ্ছে রেখেছি, একটা মশারি সহ দিয়ে রেখেছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এন্ড এটা কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, দেখেন এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এটার মধ্যে আমাদের সিমিলার একদম সব ফ্যাসিলিটিস হচ্ছে এটার মধ্যে তাই পাবেন, জাস্ট কালারটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, অসাধারণ কালারটা। মানে এটার মধ্যে যা পাবেন এটার মধ্যে সেম টু সেম পাবেন, জাস্ট কালারটা চেঞ্জ আর কি। আচ্ছা,
আর নর্মালি দেখা গিয়েছে কি যে আমাদের এর আগের যে রকারগুলো ছিল সেগুলো খুবই ভালো ছিল, বাট তারা হচ্ছে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে না, যে আমার কোনো বাজেট ইস্যু নেই, আমাকে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা রকার লাগবে, তাদের জন্য হচ্ছে এটা একদম বেস্ট অপশন।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আজকে এইটা প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস কত আপু?
এইটা আমি নর্মালি হচ্ছে অনেক জায়গায় দেখেছি তারা হচ্ছে গিয়ে প্রায় 12 থেকে 13 হাজার টাকা হচ্ছে গিয়ে এটা সেল করতেছে। ইভেন হচ্ছে আমাদের লাস্ট যে ভিডিওটা গিয়েছে সেখানে হচ্ছে 8,500 টাকা করে আমরা এটা সেল করছি,
আমরা জানি নুহা বেবি মানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির দামে একটু কম,
দাম একটু কম। তো সেখানে হচ্ছে আমরা 8,500 টাকা করে এটা সেল করছি। আমাদের নিজেদের ভিডিও করা আছে নুহা বেবি কালেকশনে, যারা আসলে ভিডিওগুলো দেখে। কিন্তু এই উইন্টারে আর নতুন বছর উপলক্ষে যেহেতু আমাদের নতুন ভিডিও যাচ্ছে, সেখানে হচ্ছে আপনারা এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7,300 টাকা।
মাত্র 7,300 টাকা পেয়েছেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
7,300 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে একদম ফ্রি, আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্টটা যখন আপনার কাছে নিয়ে যাবে, আপনি খুলে চেক করে সবকিছু প্রপারলি পেয়েছেন কিনা তারপর হচ্ছে পে করবেন।
ভিডিওতে যেমন দেখাইছে সেরকম মানে পেলে কিন্তু আপনি নিয়ে নেবেন, সেক্ষেত্রে অগ্রিম টাকা ছাড়া আপনারা অর্ডার করতে পারবেন।
হুম হুম আমাদের বেবি রকার গুলো
ওকে, এছাড়া কিন্তু এই শোরুমে অনেক অনেক বেবিদের আইটেম আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা সরাসরি চলে আসতে হবে কোথায় আপু?
ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার, সেকেন্ড ফ্লোর, Nuha Baby Collection.